السلام عليكم ورحمة الله وبركاته. الحمد لله وحده والصلاة والسلام على من لا نبي بعده. بسم الله الرحمن الرحيم. عن أبي هريرة رضي الله عنه أن رسول الله صلى الله عليه وسلم قال: بادروا بالأعمال سبعا، هل تنظرون إلا إلى فقر منس أو غنى مطغ أو مرض مفسد أو هرم مفند أو موت مجهز أو الدجال، فشر غائب ينتظر أو الساعة، فالساعة أدهى وأمر. الحديث. হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু হইতে বর্ণিত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামে ফরমাইন যে, বাদিরু বিল আমালি সাবআন, সাত জিনিস আওয়ার আগে তুমিতাইন আমাল করিলাও, আমালর মধ্যে সবকত করো, আগ বাড়ো। হাল তানজুরুনা ইল্লা ইলা ফাকরিন মুনসিন, আমালর মধ্যে লেট করলে তুমিতাইন এই সাত জিনিসর অবস্থা, সাত জিনিসর অপেক্ষা করবায়। 1 নম্বরটা হইল ফাকরিন মুনসিন, ভুলা দেনেওয়ালি দরিদ্রতা, ফকিরি, আও গিনান মুতগিন, নাফরমান আর অবাধ্য বানাইয়া দেনেওয়ালা মালদারি, আও মরাদিন মুফসিদিন, অথবা কোনো শরীরর অঙ্গরে নষ্ট করি দেনেওয়ালা বেমারি, আও হারামিন মুফান্নাদিন, আকল জায় করনেওয়ালা বুড়াপা, আও মৌতিন মুজহিজিন, আচানক হঠাৎ আনেওয়ালা মৌত, আও দাজ্জাল, অথবা দাজ্জাল, ফাশাররুন গায়বুন, দাজ্জাল খুব খারাপ আর এটা চোখ থাকি আড়াল, আও সাআতু, কিয়ামত, ফাসসাআতু আদহা ওয়া আমর, কিয়ামত খুব ভয়ানক আর খুব কঠিন এক জিনিস। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু থাকি আল্লাহর রসুলর হাদিস বর্ণিত। আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামে ফরমাইন যে তুমিতাইন সাতটা জিনিস আওয়ার আগে, সাতটা অবস্থা পৌঁছিবার আগে নেক আমল করিলাও। নেক আমলর মধ্যে প্রতিযোগিতা করো, আগ বাড়ো, মনোযোগ দিয়া নেক আমল করো, কোশিশ করো। সাত অবস্থার মধ্যে পৌঁছিবার আগে অথবা সাতটা পরিস্থিতি, সাতটা অবস্থা তোমাতান কাছে পৌঁছিবার আগে। 1 নম্বর হইল গিয়া ফাকরিন মুনসিন, ভুলা দেনেওয়ালি ফকিরি, গরিবি, অর্থাৎ এমন দরিদ্রতা আর এমন অবস্থা খারাপ হওয়া যেটা মানুষরে ভুলাইয়া দিলে, নেক আমাল, আল্লাহর স্মরণ, সব কিছু থাকি তারে ভুলাইয়া দেয়। মানুষ যদি খুব বেশি দরিদ্রতার মধ্যে পড়ি যায়, অভাব অনটনের মধ্যে পড়ি যায়, তখন হে শান্তিমতো ইবাদত করতে পারে না, তার ইবাদতের মধ্যে মনোযোগ লাগে না। আর আরও বেশি দরিদ্রতার মধ্যে পড়লে ইবাদত যে করতো ই সময়ও পায় না, আর ই সুযোগও তার হয় না। কোনো কোনো সময় মানুষের এই পরিস্থিতি হয়ে যায়, আগে যে তার অবস্থা ভালা আছলো, সুযোগ সুবিধা পাইছে, ইবাদত করতে পারছে, কিন্তু এখন হে কঠিন পরিস্থিতির মধ্যে পড়ি গেছে, যার কারণে টাইম মতো হে আল্লাহর হুকুম আহকামরে মানিয়া চলতে পারে না, পালন করতে পারে না। তার অবস্থা খারাপ হয়ে গেছে, মানুষ পরেশানির মধ্যে পড়ি গেছে, সব দিক থেকে টেনশনের মধ্যে পড়ছে। আল্লাহর রসুলে ফরমান, এইরকম অবস্থা পড়বার আগে তুমি তান ইবাদত করিলাও। ফাকরিন মুনসিন, এমনকি অতিরিক্ত মানুষের যদি ক্ষুধা লাগে, তো হে যদি নামাজও খাড়া হয়, তখন তার নামাজের মধ্যে তার মনোযোগ আর যেটা একাগ্রতা যেটা, এটা আইতো নায়। নামাজের মধ্যে যে খুশু খুজু যেটা, এটা তার আইতো নায়। তো এই পরিস্থিতির আগে নেক আমাল বেশি বেশি করি লওয়ার লাগি আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামে ফরমায়। 2 নম্বর অইলো গিয়া আও গিনান মুতগিন। 2 নম্বরটা অইলো গিয়া যে আল্লাহর অবাধ্য আর নাফরমান বানাইয়া দেনেওয়ালা ধন দৌলত, মাল, ধন সম্পত্তি। মানুষের কাছে যদি খুব বেশি ধন সম্পত্তি, মাল, ধন দৌলত আই যায়, তখন হে এক টাইমে আল্লাহর অবাধ্য, আল্লাহর নাফরমানির মধ্যে লিপ্ত হয়ে যায়। এটা আমরা দেখতে পাই, ইতিহাস সাক্ষী। আর এটা মানুষের ফিতরি একটা স্বভাব, মানুষের একটা জাতিগত একটা স্বভাব যে মানুষের কাছে যদি অতিরিক্ত টাকা পয়সা, ধন সম্পত্তি আয়, এক সময় হে নানান রকমের অপকর্মর সাথে জড়িত হয়, নানা রকমের খারাপ কাজ হে টাকা পয়সা দিয়া মানুষ দি করায়। হে অন্যায় করতে কেউরে পরোয়া করে না, কেউরে গালি দিতে পরোয়া করে না, কেউরে হাত উঠাইতে পরোয়া করে না, মানুষের উপরে জুলুম করা, জমিন জায়গা নিয়ে বিবাদ, সব কিছু যত রকমের খারাপি, বেশ খারাপি এই পয়সা, অতিরিক্ত টাকা পয়সা হওয়ার কারণে মানুষে করে। এর লাগি আল্লাহর রসুল ফরমাইন, আও গিনান মুতগিন, আল্লাহর অবাধ্য আর নাফরমান বানাইয়া দেনেওয়ালা ধন সম্পত্তির আগে তুমি আল্লাহর ফরমাবরদারি, আল্লাহর ইবাদত, আল্লাহর আনুগত্য করিলাও। অইতো পারে পরে এই ইবাদত করার সুযোগ হয়তো হে আর নাও পাইতে পারে, আর ধন সম্পত্তি হয়ে যাওয়ার কারণে আল্লাহর আরো নাফরমানির মধ্যে লিপ্ত হয়ে যাব। আর আগে যে সময় আসলো, এই সময়ের মধ্যেও কামো লাগাইয়া ইবাদত করছে না, আর পরে ধন সম্পত্তি অতিরিক্ত হওয়ার কারণে আর ইবাদতের মধ্যে হে নাই, গতিকে ইবাদতের সুযোগ হে হারাই দিছে। ইলা যেন না হয়। 3 নম্বর অইলো গিয়া আও মারাদিন মুফসিদিন, এমন কোনো অসুস্থতা যেটার কারণে মানুষে ইবাদত করতে পারে না, কেউরর প্যারালাইসে হাত মারি লইছে, পাও মারি লইছে, শরীরর এক সাইড মারি লইছে, বা হাত পাও ভাঙ্গি গেছে, এমন অসুস্থতা যেটার কারণে মানুষ ইবাদত থাকি বঞ্চিত অই যায়। এই পরিস্থিতি আইবার আগে আল্লাহর রসুলে ফরমাইন, তুমি ইবাদত করিলাও, যেহেতু হাত পাও শরীর সবকিছু সুস্থ আছে। আর এই পরিস্থিতি কার কোন সময় অইবো, এটা কেউ কইতে পারে না। এর লাগি আল্লাহর রসুলে ফরমাইন, আও মরদিন মুফসিদিন, ধ্বংস বা ফসাদ করনেওয়ালা, শেষ করনেওয়ালা বেমার, যেটা শরীরর অঙ্গ প্রত্যঙ্গরে নষ্ট করিলা, নষ্ট করি দেনেওয়ালা বেমার। মানুষ কেউ স্বাভাবিক হালতে ইবাদত করে, নামাজ পড়ে, রোজা রাখে, হজ করে, কিন্তু অউ মানুষ যদি বেমার অই যায়, তখন হে ঠিক মতো নামাজ আদায় করতে পারে না, নামাজ পড়ার খেয়াল থাকলেও কিন্তু পড়িতে পারেন না। তারপরে রমজান মাসের রোজা আদায় করতে পারেন না অসুস্থতার কারণে, টাকা পয়সা থাকা সত্ত্বেও হে হজর মধ্যে যাইতে পারেন না, সফর করতে পারেন না। এইরকম অনেক ইবাদত থাকি বঞ্চিত অই যিবো যদি বড় রকমর কোনো রোগে তারে পাইলায়। এর লাগি আল্লাহর রসুলে ফরমাইন, আও মরদিন মুফসিদিন, নষ্ট করি দেনেওয়ালা বেমার আওয়ার আগে তুমি কিতা করো, ইবাদতর মধ্যে আগ বাড়ো। তারপরে 4 নম্বরে আল্লাহর রসুলে ফরমাইন, আও হারামিন মুফান্নাদিন, এমন বয়স্ক, এমন বয়স হওয়া, বৃদ্ধ অই যাওয়া, যেটা আকলরে জায়া করি দেয়। মানুষর বয়স খুব বেশি অই যাওয়ার পরে আকল শক্তি, আকল জায়া অই যায়, আকলে কাম করে না। তখন মানুষে কিতা করে, কিতা মাতিছে, কিতা কইছে, হে নিজে স্মরণ রাখতে পারে না। নামাজ পড়াত গেলে নামাজর বিধানগুলা ঠিক মতো আদায় করতে পারে না, ভুলি যায়। মানুষে এমনকি নিজে খানি খাইছে, এই কথাও মানুষে স্মরণ রাখতে পারে না প্রায় সময়। তো এরকম আকল জায়া অই যাওয়ার মতো বয়স হওয়ার আগে তুমি ইবাদত করিলাও। তো এই যে বয়স্ক যেটা বেশি হওয়া, বৃদ্ধ অই যাওয়া, এরকম বয়স অই গেলে মানুষ ইবাদত থাকি বঞ্চিত অই যায়, ইবাদত করতে পারে না। ইলা অনেক মানুষ আছে যে তার সুস্থতা থাকাকালীন বয়স সব বেশি হওয়ার আগে হে ইবাদত করছে, কিন্তু বাদে অতিরিক্ত বয়স হওয়ার কারণে এখন আর শরীর সুস্থ নাই, পেশাব পায়খানা ঠিক মতো অর না, বা শরীর পবিত্র রাখা যার না, পাক পবিত্র রাখা যার না, গতিকে ইবাদত থাকি বঞ্চিত, মানুষে আফসোস করে এক সময়, তখন আফসোস ছাড়া আর কিচ্ছু করার উপায়ও নাই। এর লাগি আল্লাহর রসুল ফরমাইন, এই পরিস্থিতি যাওয়ার আগে তুমি ইবাদত করো। 5 নম্বরে অইলো গিয়া, আও মাউতিন মুজহিজিন, মউত মানে আচানক মৃত্যু, যেটা হঠাৎ মারা গেছে মানুষ, সকালে ঘর থাকি বাইর অইছে, তার কাম কাজ শেষ করিয়া হে বিকালে বাড়িত আইতো, কিন্তু রাস্তাত অ্যাক্সিডেন্ট অইগেছে, অন্য কোনো দুর্ঘটনা অইছে, অইয়া মানুষ মারা গেছে। তো হঠাৎ মৃত্যু যেটা অয়, ইটা আই যাওয়ার আগে আল্লাহর রসুলে ফরমাইন, তুমি ইবাদত করো। কারণ মানুষে অনেক সময় হে নিজে আশা করিয়া থাকে যে আরো থোড়া সময় যাক, তারপরে নামাজ পড়মু, রোজা রাখমু বা দাড়ি রাখমু, সুন্নতি মোতাবেক চলমু, ইবাদত করমু, থোড়া বয়স বাড়ি গেলে। বেশ মানুষর এইরকম আশা লইয়া বওয়াত থাকইন। কিন্তু ওই রকম এই আশা লইয়া বওয়াত আলা অনেক মানুষ বিদায় অইগেছইন দুনিয়া থাকি, ইবাদত আর করতা পারছইন না, সুযোগ পাইছইন না। এর লাগি আল্লাহর রসুলে ফরমাইন, আও মাউতিন মুজহিজিন, আচানক হঠাৎ মৃত্যু আওয়ার আগে, মৃত্যু আই যাবার আগে, আর হঠাৎ মৃত্যু আইয়া তুমারে বিচ্ছেদ দুনিয়া থাকি বিচ্ছেদ করিয়া লইয়া যাওয়ার আগে তুমি ইবাদত করিলাও, আও মাউতিন মুজহিজিন। তারপরে অইলো গিয়া আউইদ দাজ্জাল, 6 নম্বর যেটা, আউইদ দাজ্জাল ফাশাররুন গাইবুন ইউনতাযারু। দাজ্জালর ফিতনা আইবার আগে তুমি এখানে ইবাদত করিলাও, যেটা খুব বেশি খারাপ, বদতর, আর এটা মানুষ থাকিয়া বর্তমানে আড়াল। হাদিস শরীফের মধ্যে আর যে আল্লাহর রসুলে এবং প্রত্যেক নবী অকলে উম্মতরে দাজ্জালর ফিতনা থাকি ভয় দেখাইছইন, সতর্ক করিয়া দিছইন। প্রত্যেক নবী অকলে এবং আমাদের নবী প্রত্যেকে উম্মতরে দাজ্জালর ফিতনা থাকি সতর্ক করছইন। আর দাজ্জালর ফিতনা থাকিয়া ফানা চাইবার লাগি প্রত্যেকে, প্রত্যেক আম্বিয়া কেরাম অকলে উম্মতরে সতর্ক করিয়া গেছইন। অন্য এক হাদিস শরীফের মধ্যে আর যে আদম আলাইহিস সালাতু ওয়াস সালামরে সৃষ্টির পর থাকি লইয়া দাজ্জালর ফিতনার চাইতে বড় কোনো ফিতনা আর জমিনো আইছে না। দাজ্জালর ফিতনা এত ভয়ানক আর এত খারাপ ফিতনা অইবো, যেটা দাজ্জালে মানুষরে, মুমিন মুসলমান যারা, তারারে অনেক রকমর কৌশলে ই মানুষর ইমান নষ্ট করবো, মানুষর আমাল নষ্ট করবো। তো আল্লাহর রসুলে ফরমাইন যে দাজ্জালর ফিতনা আই যাওয়ার আগে তুমি কিতা করো, নেক আমল করো, আমলর মধ্যে প্রতিযোগিতা করো, আগ বাড়ো। 7 নম্বর যেটা, এটা অইলো গিয়া আউইস সাআ, কিয়ামত। ফাসসাআতু আদহা ওয়া আমার। কিয়ামত আওয়ার আগে আমাল করো, বেশি বেশি আমাল করো, আমলর মধ্যে আগ বাড়ো। কারণ কিয়ামত এটা <clears throat> খুব হুলনাক আর খুব ভয়ানক এক বিষয়, খুব ভয়ানক পরিস্থিতি অইবো কিয়ামতর সম্মুখীন যারা অইবা। এর লাগি আল্লাহর রসুলে ফরমাইন, কিয়ামতর সম্মুখীন অইবার আগে ইবাদত করো। কোরআনে কারীমের মধ্যে আর যে কিয়ামত যখন সংঘটিত অইবো, তখন মানুষ এক সময় নেশাগ্রস্ত মানুষর মতো হে হুশ খোয়াইয়া, আকল খোয়াইয়া ঘুরাফিরা করবো, অথচ কোনো নেশা ব্যবহার করার কারণে যে এইরকম অইবো বিষয়টা এলা নায়, বরং কিয়ামতর কঠিন পরিস্থিতির কারণে মানুষে আকল খোয়াইয়া নেশাখোর মানুষর মতো অইবো। তারপরে গর্ভবতী মহিলায় তার গর্ভর বাচ্চারে প্রসব করব, ছোট ছোট বাচ্চাইন বা যুবক যারা, এরা বয়স্ক বৃদ্ধ অইযিবো কিয়ামতর কঠিন পরিস্থিতির কারণে। এইরকম কিয়ামতর ভয়াবহ পরিস্থিতি যেটা আই গেলে মানুষে আর নেক আমল করার সুযোগ পাইতো নায়। এই কিয়ামতর কঠিন পরিস্থিতি আওয়ার আগে আল্লাহর রসুলে ফরমান, তুমি তাইন কিতা করো, বাদিরু বিল আমালি, আমালর মধ্যে আগ বাড়ো, প্রতিযোগিতা করো। এই হাদিস শরীফ থাকি আমরা আল্লাহর রসুলর বাতাইল সাতটা কথা পাইলাম, খুব গুরুত্বপূর্ণ, আর এটা আমরা প্রত্যেকর লাগি জরুরি। আর এই পরিস্থিতির সম্মুখীন কে কোন সময় অইবো, এটা কেউ জানে না, কেউ কইতে পারে না, কেউ নিশ্চিত নায় যে আমি এই কঠিন পরিস্থিতির সম্মুখীন অইতাম নায় বলিয়া। এর লাগি আল্লাহর রসুলর এই গুরুত্বপূর্ণ উপদেশ আর খুব কিমতি দামি নসিহত আল্লাহর রসুলর, এটা আমরা প্রত্যেকে ইয়াদ করার চেষ্টা করমু আর এর মোতাবেক আমল করার চেষ্টা করমু। সাতটা জিনিস আমি আবার কই। 1 নম্বর যেটা, এটা অইলো গিয়া খুব বেশি দরিদ্রতা, যেটায় মানুষরে সব কিছু থাকি ভুলাইয়া রাখি দেয়। 2 নম্বর অইলো গিয়া অতিরিক্ত ধন দৌলত সম্পদর মালিক অওয়া, যেটায় মানুষরে অবাধ্য বানাইয়া দিলায়। 3 নম্বর অইলো গিয়া এমন বেমার, এমন অসুস্থতা, যেটায় মানুষর অঙ্গ বা শরীর নষ্ট করি দিলায়। তারপরে 4 নম্বর অইলো গিয়া এমন বয়স বেশি অওয়া, যেটায় মানুষর আকল জায়া করি দিলায়। আর 5 নম্বর অইলো গিয়া এমন মউত, যেটায় মানুষরে হঠাৎ বিচ্ছেদ করি দিলায়। আর 6 নম্বর অইলো গিয়া দাজ্জালর ফিতনা, যেটা খুব বেশি ভয়ানক, খুব বেশি খারাপ। আর 7 নম্বর অইলো গিয়া কিয়ামত, যেটায় মানুষরে সব কিছু থাকি, বরঞ্চ আগর ছয়টা থাকি আরো ভয়ানক, আরো বেশি পরিস্থিতি, কিয়ামতর পরিস্থিতি, কিয়ামতর ভয়ানক আর কিয়ামতর যেটা অবস্থা অইবো, এটা এর আগে যে ছয়টা, এই ছয়টা থাকি আরো বেশি কঠিন অইবো। এর লাগি আমরা আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামর এই বাতাইল সাত উপদেশ, সাত নসিহতগুলার উপরে যদি আমল করি, তাহলে এটা আমাদের লাগি যথেষ্ট। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।